এই গ্লাস কিন্তু ভাঙবে না এবং এটা ডাবল গ্লাস, বাইরে থেকে হিট আসবে না এবং ঠান্ডাও আসবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর ভিতরে তো দুই জানালার মাঝখানে ডিজাইন দেওয়া বিদায় আপনার জানালার হিটও আসবে না, ঠান্ডাও আসবে না এবং চুরিও চোরে চুরি করতে পারবে না।
হুম, পারবে না, নাই
বাংলাদেশে এমন কোনো লোক নাই জানালা এরকম পিডান দিয়ে দেখাইতে পারবে, কারো সাহস নাই, একমাত্র লিডডোর অ্যান্ড কোম্পানির আছে।
না,
এই যে দেখেন সেই একদম মেঘ, সমুদ্র, হ্যাঁ, বৃষ্টি, রংধনু সব কিছুর সিনারি এখানে আছে, ঠিক আছে।
সাগর।
এবং এখানে আবার সেই গোলাপেরও সিনারি আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ইউনিক কিছু জিনিস দেখাবো। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লিডডোরের কারখানা এবং শোরুমে। আজকে আমাদের সাথে রয়েছে বড় বড় মতো লিডডোরের ওনার মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই চলছে মাহে রমজান, সামনে কিন্তু পবিত্র ঈদ, তো ঈদকে সামনে রেখে আজকে দর্শকদের কি দেখাবেন আর কি কি জিনিস ডেলিভারি দিচ্ছেন আজকে?
জি সম্মানিত ভিউয়ার্স, আমরা লিডডোরের পক্ষ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সেই সুদূর প্রবাসে এবং দেশে বসে পবিত্র মাহে রমজানের সকলকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
ওকে,
আপনারা কোটি টাকা দিয়ে বা লক্ষ টাকার বিনিময়ে সুন্দর একটি বিল্ডিং করেন, বিল্ডিংয়ের সমস্ত জায়গায় আপনাদের সৌন্দর্যটাকে আপনারা ফুটিয়ে তোলেন, আমরা আপনাদের সহযোগিতা করি।
রাইট,
সেই ফুটিয়ে তোলার পিছনে সেটা হচ্ছে আপনাদের ইন্টেরিয়াল থাকে, রুম থাকে, ডিজাইন থাকে, অনেক কিছু, কিন্তু আপনাদের একটি সেটা হচ্ছে জানালা।
হুম,
এই জানালায় কিন্তু কোনো সৌন্দর্য ফুটিয়ে তোলার অপশন নাই।
জানালা না,
বাংলাদেশে একমাত্র জানালা হয় দুটি, ক্লিয়ার গ্লাস আর হয়তো কোনো মার্কারি, সেটা ওশেন ব্লু কিংবা কোনো মার্কারি দিয়ে আপনারা জানালা তৈরি করেন। বাট আমরা আপনার বিল্ডিংয়ের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য একটু নান্দনিক বা কোনো মনোমুগ্ধকর রূপ দেওয়ার জন্য নিয়ে আসছি সেই ডিজাইনেবল টেম্পার গ্লাসের জানালা।
টেম্পার গ্লাসের জানালা দেখতেই পাচ্ছি,
জি, এখন এটাকে বলি, যদি কোনো ভাই আপনার বিল্ডিংয়ের প্লাস্টার হওয়ার পরে বিল্ডিংয়ের যে গ্যাপটা আছে, দেখেন এখানে প্রত্যেকটার জানালা জানালার আলাদা আলাদা সাইজ, তার মানে এই তিনটা জানালা যাবে বাংলাদেশের সেই সুদূর শেষ প্রান্তে সুনামগঞ্জ জেলার ধীরাই থানায়।
মাপ। আচ্ছা,
উনি লন্ডন বসে অর্ডার দিয়েছে তিনটি জানালা। এর আগে অবশ্য দরজা নিছে, বাথরুমের দরজা অ্যালুমিনিয়ামের, এখানে আজকের চলে যাবে।
হুম,
এবং এইগুলো এগারোটা জানালা এখানে আছে, জায়গার কারণে সবগুলো দিতে পারলাম না, এখানে পাঁচটা আছে। এই জানালাটা চলে যাবে পাবনার সাথিয়া, সৌদি প্রবাসী ভাই।
আচ্ছা,
তো সে কি করছে, এখানে প্রত্যেকটা দুইটা জিনিস, প্রত্যেকটা জানালায় এই যে দুইটা পার্ট, একটা দুইটা, দুইটা পার্টে চারটা গ্লাস, এই একটা গ্লাস, এখানে দুইটা গ্লাস, ওই পাশে একটা গ্লাস, আবার এই একটা গ্লাস, ওই পাশে একটা গ্লাস, এবং চারপাশে চারটা সিনারি, চারপাশে চারটা সিনারি।
হুম, চারটা গ্লাস, হুম, চারটা গ্লাস, হুম,
সে ঘরের ভিতর থেকে সকালবেলা উঠে সেই ঘুম থেকে যখন একটা গোলাপের সুবাস পাবে, হ্যাঁ, আবার কেউ সেই বাহির থেকে যখন তাকাবে তখনও একটা গোলাপের সিনারি দেখে তার মনটা কিন্তু ভরে যাবে।
হ্যাঁ, জোরে যাবে, হুম,
জি, এখানে একদম সেই সেই কোথাও ঝর্ণা, কোথাও নদী, কোথাও সাগর, কোথাও সূর্যের আলো, কোথাও নারকেলের বাগান, কোথাও গোলাপ, একমাত্র সবকিছুতে একদম সেই বাহারি রং ডিজাইন দিয়ে আমাদের কাঙ্ক্ষিত জানালা।
ডিজাইন রঙিন করে ফেলেছেন।
জি, এখন এটা কেন আপনারা নেবেন, এটার অপশন হচ্ছে প্রথম যে এটা হচ্ছে আপনার টেম্পার গ্লাস, ভাঙবে না, আপনার জানালার একটা কোনো সেফটি নাই, জানলা খুললে অনেক সময় কাছে টাক দিয়ে মোবাইল নিয়ে যায়, বিভিন্ন জিনিস ছিনতাই করে নিয়ে যায়, জানলার পাশে টেবিল দিতে পারে না, হ্যাঁ এরকম বিভিন্ন রকম সমস্যা থাকে।
হুম, হুম
এই গ্লাস কিন্তু ভাঙবে না এবং এটা ডাবল গ্লাস, বাইরে থেকে হিট আসবে না এবং ঠান্ডাও আসবে না।
আচ্ছা আচ্ছা ওকে
এর ভিতরে তো দুই জানালার মাঝখানে ডিজাইন দেওয়া বিদায় আপনার জানালার হিটও আসবে না, ঠান্ডাও আসবে না এবং চুরিও চোরে চুরি করতে পারবে না।
হুম পারবে না,
তার থেকেও বড় কথা হচ্ছে আপনার ঘরের কোনো পর্দাও লাগবে না, রুমের অটোমেটিক অটো ডিজাইন হয়ে গেছে, অটো একটা ডেকোরেশন হয়ে গেছে।
লাগবে না। আচ্ছা আচ্ছা, সিনারি চলে আসছে।
জি, এবং আরও একটা আপনার যারা এই ভাই নিবে মসকিউটো নেট সহ, এই যে দেখেন এখানে, হ্যাঁ মশার জন্য এই নেট সহ, ঠিক আছে, নেট সহ মশার এই নেট সিস্টেম, এটা এটা যদিও ফিটিং করবে যখন তখন সব কিছু আবার ই হয়ে যাবে।
হ্যাঁ, মশার জন্য।
এটা আপনার আমরা এটা চুংহ থাই দিয়ে তৈরি করছি, আপনারা যে কোনো থাই দিয়ে দিতে পারবেন।
আচ্ছা
একমাত্র আপনার কাই, কাইতে একটু বেশি প্রাইস আসে, আর যে কোনোটাই সমান আমরা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আর নেট নিলে একশো পঁচিশ টাকা আরও বাড়তি হবে।
আচ্ছা ভাই, এগুলো যে দেখতেছি এগুলো কি আদৌ টেম্পার ডোর
অবশ্যই এই যে দেখেন প্রত্যেকটা চায়না টেম্পার লাগানো আছে, দেখেন চায়না টেম্পার।
লেখা আছে? এই যে, হ্যাঁ,
এই জানালায় এর চাইতে জোরে কেউ বাড়ি মারবে বলেন?
ও তিরি
বলেন এর চাইতে জোরে কেউ বাড়ি মারবে?
না
হ্যাঁ ভাঙে ভাই, ভাঙতে পারলে ফ্রি, বলেন এই যে ভাঙতে পারলে ফ্রি, ভাঙতে পারলে ফ্রি ভাই, দুইটা গ্লাস ভাঙার কোনো অপশনই নাই।
না বাবা, ফ্রি ফ্রি ভাঙতে পারলে ফ্রি, অপশন নাই
বাংলাদেশে এমন কোনো লোক নাই জানালায় এরকম পিডান দিয়ে দেখাইতে পারবে, কারো সাহস নাই, একমাত্র লিডডোর অ্যান্ড কোম্পানির আছে, লিডডোর অ্যান্ড কোম্পানির আছে ভাই।
না। আচ্ছা, তো কোম্পানি তো ভাই এগুলো ডেলিভারি সিস্টেমটা কি আসলে?
ডেলিভারি সিস্টেম আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এখানে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করলেন, নামমাত্র কিছু টাকা আপনি অ্যাডভান্স করবেন, আপনার জানালার ভিতরকার সাইজটা দিবেন আর ডিজাইন চয়েস করে দিবেন, ডিজাইন আমরাও দিয়ে দিই, আপনারা ওখান থেকে চয়েস করে দিলে বা আপনাদের কোনো ডিজাইন থাকলে চয়েস করে দিলে আমরা ওই মোতাবেক বানাই আপনার নির্দিষ্ট থানা শহরে ফ্রি ডেলিভারি, একদম ফ্রি, রমজান উপলক্ষে আপনার ফ্রি।
হুম, ডিজাইনটা পৌঁছে দিবেন সারা বাংলাদেশ।
এবং আরও একটা কারিশমা দেখাই, এই জানালার অন্য পাশে অন্য ডিজাইন, ভাইরা একটু দেখাও।
আচ্ছা আচ্ছা, পিছন সাইডে না আমরা একটু দেখাবো।
জি এটাই দেখাও।
এই যে দেখেন দর্শক, এ ভাই
জি আমাদের এটা হচ্ছে কারখানা, আমরা এখানে বাথরুমের ডোরও তৈরি করি। এই যে দেখেন সেই একদম ম্যাক, সমুদ্র, হ্যাঁ বৃষ্টি, রংধনু সব কিছুর সিনারি এখানে আছে, ঠিক আছে।
সাগর।
এবং এখানে আবার সেই গোলাপেরও সিনারি আছে, ঠিক আছে।
আচ্ছা, খুবই চমৎকার। তো ভাই এগুলো প্রাইস কত করে রাখতেছেন, কত টাকা স্কোয়ার ফিট?
এটা পার স্কোয়ার ফিটে হিসাব, পার স্কোয়ার ফিটে সাতশো সাতশো পঁচিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে নেটের জন্য একশো টাকা বেশি।
বেশি।
জি
আচ্ছা ভাই, কেউ যদি এই মালগুলো আপনার কারখানায় এসে নিতে চায় তাহলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আচ্ছা, কারখানায় আসলে আমাদের এটা হচ্ছে বাগানবাড়ি মাহাদিনগর কামরাঙ্গীর চর।
হুম,
আসতে হলে আপনার গোলাপশাহ মাজার থেকে লেগুনায় সেকশন হয়ে সেকশনে এসে জিজ্ঞেস করলে হবে মাহাদিনগর যাব, তাহলে আপনি মাহাদিনগর পৌঁছে যাবেন।
পৌঁছায় যাবেন।
জি,
দর্শক, এরকম ইউনিক ইউনিক আনকমন যদি আপনারা দরজা পাল্লা জানালা নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদেরকে লিডোরের সাথে যোগাযোগ করতে হবে। আসলে কিন্তু লিডোর আনকমন আনকমন এসব জিনিস বানিয়ে থাকে কাস্টমাইজ করে। তো ভাই, এই যে এখানে আমরা ফ্রেম দেখতে পাচ্ছি, এগুলো কিসের ফ্রেম আসলে?
এগুলো হচ্ছে দরজার, এগুলো দরজার।
দরজার ফ্রেম।
জি
লিডোর কিন্তু টেম্পার ডোরগুলো বানিয়ে থাকে, আপনাদেরকে জানিয়ে রাখি। তো ভাই, আমরা তো একদম ভিডিওর শেষ পর্যায়ে, তো সর্বশেষ প্রবাসী এবং দেশি ভাইদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
জি, প্রবাসী ভাইরা, আপনাদের গ্রামের অঞ্চলে আপনাদের মা বোন সংরক্ষিত থাকার জন্য এই ব্যবস্থা, জানে জানালার থেকে কোনো পুরুষ পরপুরুষ আপনার হুতি দিতে না পারে, জানালা ভেঙে কোনো কিছু না নিতে পারে, সেজন্যই আপনাদের জন্য এই ব্যবস্থা।
ব্যবস্থা, হ্যাঁ
আপনি বিদেশ থাকবেন, আমরা প্রোটেকশন দেবো এখানে, আপনার জানালায় প্রোটেকশন দেবে ইনশাল্লাহ আপনার ফ্যামিলিকে। এই দিকে তাকাইয়ে চলে যাবে, ভিতরে কি আছে দেখার কোনো অপশন নাই।
ইনশাআল্লাহ, অপশন নাই। তো মাহফুজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফেজ।